একই ধরনের খাবার বা একই স্বাদের খাবার খেতে খেতে আমরা যখন অতিষ্ঠ হয়ে পড়ি, তখন আমরা একটু ভিন্ন পদ্ধতিতে বা ভিন্নভাবে রান্না করে খেতে পারি। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস, একটু অন্য ধরনের বা অন্য স্বাদের করে রান্না করব। এই জন্য আমি প্রথমে মুরগির মাংসটাকে লবণ, মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখব। মেখে রাখা মুরগির মাংস এক পাশে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করতে দেব। তেজপাতা, ছাল, লবঙ্গ দিয়ে দিব। এরপর পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিব। কিছুক্ষণ মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এরপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দেওয়ার পরে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আগে থেকে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পর চুলার আঁচটা একটু কমিয়ে রাখব, যাতে মশলা নিচে লেগে না যায়। এভাবে মশলাটাকে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল উপরে ভেসে উঠবে, তখন আমি আগে থেকে মাখিয়ে রাখা মুরগির মাংসটাকে দিয়ে দেব। চুলার আঁচটা একটু কমিয়ে রাখব, যাতে মশলা মুরগির মাংস নিচে পুড়ে না যায়। এরপর ভালো করে একটু নাড়িয়ে মুরগির মাংস আর মশলাগুলো মাখিয়ে নিব। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নাড়া দিয়ে নেব, যাতে নিচের মশলা লেগে না যায়। এরপর আবার 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। মাংস যত বেশি কষানো ভালো হবে, তত মাংসের স্বাদ ভালো হয়।
10 মিনিট পর ঢাকনা খুলে মাংস আবার নাড়া দিয়ে নেব। এরপর গরম পানি মাংসর মধ্যে দিয়ে দিব। যেহেতু দেশি মুরগির মাংস, তাই গরম পানি দেওয়ার কারণে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। যে কোনো মুরগি বা যে কোনো মাংসে গরম পানি দেওয়ার ফলে মাংসে স্বাদ বাড়ে। টমেটোর আর টক দই দেওয়ার কারণে মাংস একটু হালকা টক ভাব দূর করার জন্য একটু চিনি দিয়ে দিব সামান্য পরিমাণে। চিনিটা দিয়ে মাংসটাকে আবার নেড়ে 10 মিনিটের জন্য জাল দিয়ে দেব। 10 মিনিট পর মাংস যখন অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আবার খুলে, ঢাকনা খুলে আবার কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এরপর মাংস থেকে সুন্দর একটি গন্ধ আসার জন্য কিছু পরিমাণ তেলে রাখা জিরের গুঁড়ো মাংসের মধ্যে দিয়ে দেব। জিরের গুঁড়ো দেওয়ার পর 2-3 মিনিটের জন্য আবার জাল নিয়ে দেব, জাল দেব। জাল দেওয়ার ফলে মাংস থেকে সুন্দর একটা গন্ধ চলে আসবে। এরপর যেহেতু দেশি মুরগির মাংস, তাই একটু ঝোল ঝোল খেতে সবাই পছন্দ করে। এই জন্য হালকা ঝোল রেখে মাংসটা নামিয়ে নেব। এতক্ষণ ধৈর্য সহকারে আমার রান্না দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।